গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকে আরেকটি রাস্তা দেখাবো, আপনারাও দেখতে পারেন। রাস্তা দেখেন, সাইডে বালুর মাঠ আছে, আপনারা দেখতে পারেন। গাইস, এখানে চার ছিল, এই জন্য আমি চার দিন দিয়ে যাবো। কাজের ফাঁকে ফাঁকে আমি দুদিন বিকেলবেলা ভিডিও বানাই, দেখেন আপনারা সবসময় আমার আনন্দ সময়গুলা আপনাদের সামনে তুলে ধরি। দেখেন পুরা সুন্দর আজকে মেঘলা মেঘলা, আপনারা দেখতে পারেন। আটাতে মেঘ, একটু পর পর বৃষ্টি হচ্ছে, কারণ এটা আষাঢ় মাস চলতেছে। আমরা সবসময় কথা বলে থাকি, বেশি কথা বলবো না, তাহলে এটাই বলতে চাই, মনের আনন্দ কেমনে পাবেন। ধরুন আপনারা মানুষের ভিডিও দেখেন, হাতির ভিডিও, দুধের ভিডিও, এমনি সময় তাদের আনন্দ এইভাবে বাড়বে। দেখেন কি সুন্দর পাতাগুলা ছুটিয়ে যেতে, আবার এদিকে ঘাস শ্যামল। আমি প্রায় একটু হাঁটা চলা দেখাই আপনারও দেখেন। এনে বালনো বাড়িয়াতে চলাফেরার ক্ষেত্রে সবসময় আপনারও ভিডিও বানাবার চেষ্টা করি। প্লাস পাটাপাটি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিনের যাই হবে আল্লাহতে ভয় পাইতে হবে যে আল্লাহ আমাকে আপনাকে বানাইতে শুধুমাত্র তার ইবাদতের জন্য। অনেক সুন্দর আবহাওয়া, ঠান্ডা বাতাস আসছে, বেশি গরম নাই, এই জন্য আনন্দের তোটে আমরা তৈরি তৈরি দেখতেন খুব বাতাস আসছে।
দেখেন আপনারা যারা দাতার শহরে দেখেন, দাতার শহরে থাকেন, গ্রামের চলাফেরা হয় না, গ্রাম অঞ্চলে বেশি হাঁটা হয় না। দেখেন বড় বড় এগুলা তত সুন্দর হইতে দাতার শহরে যারা অফিস করি ডাইরেক্ট বাসায় চলে যায়, আর অফিস টাইম হইলে অফিস চলে যায়। অতএব সবুজ শ্যামল দেখা হয় না, এই জন্য সবসময় চেষ্টা করি আপনারা সবুজ শ্যামল তুলে ধরার জন্য। দেখেন এই সুন্দর একটা বাড়ি হচ্ছে, আপনারা দেখতে থাকবেন। এই যে বালু যায়, ওদিকে বালু দিবে, দেখেন বালুর পাইপ। অতএব আপনারা সবসময় চেষ্টা করবো আমি প্রত্যেকটা সময় ব্লগ করার জন্য দোয়া করবেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা ফ্রি থাকেন তারা কোরআন তেলাওয়াত করবেন। অবসর টাইমে আমার ভিডিওগুলো একটু দেখবে, যদি ভালো লাগে আর একটি ভিডিও বানাবার সুযোগ করে দেবেন। এনে বৃষ্টি পড়তেছে, হাঁটতে হাঁটতে চলে যাব আরেকটি কাজের উদ্দেশ্যে। একটা রাস্তা হেঁটে দিতে তুল। আজকে এই পর্যন্ত, কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন, আমার পরবর্তী ভিডিও বানাবার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।